জাতীয় ঐক্যফ্রন্ট নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর kamal hossain বলেছেন, বিনা ভোটে নির্বাচিত হয়ে সরকার সংকটে আছে। তিরিশ ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে দেশ বেদখল হয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জেএসডির এক আলোচনা সভায় এ মন্তব্য করেন kamal hossain। তিনি বলেন, বাংলার মাটি কোনো স্বৈরাচারকে মেনে নেয়নি। তিরিশ ডিসেম্বর সরকার জনগণকে অপমান করেছে বলেই গতকাল জনগণ ভোট দেয়নি বলে মন্তব্য করেছেন জেএসডি সভাপতি আসম আব্দুর রব। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, এই নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ মেধাশূন্য ও মানুষের ভালোবাসা শূন্য হয়ে পড়েছে।
সরকার একটা সংকটের মধ্যে আছে, কিন্তু তারা বিনা নির্বাচনে ক্ষমতা দাবি করেছে, সরকার চালাতে হচ্ছে এবং নানান রকমের প্রতিশ্রুতি দিচ্ছে, যেটা পালন করা খুবই কঠিন হবে। যত দিন যায় ওই প্রতিশ্রুতি পালন করা খুবই কঠিন হবে।